নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের কাছে এক নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আপনারা বীরভূম জেলার joydev kenduli মেলার দ্বিতীয় পর্ব আপনারা দেখতে পাবেন। ভিডিও শুরু করার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করুন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সর্বপ্রথম যেন আপনাদের কাছে পৌঁছে যায়। বীরভূম জেলার joydev kenduli মেলার পার্ট 2 আমরা শুরু করছি বড়জোড়ার শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম থেকে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আর এই ভিডিওর সাথে সাথে joydev এবং পদ্মাবতীর কিছু অজানা তথ্য আমরা জেনে নেব। এই হলো বড়জোড়ার শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম। আর এই joydev মেলার আমরা এই পর্বে কিছুটা অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
দিলে প্রভু সান্ত্বনা পাই প্রাণ, দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও।
পথ বলে দাও তুমি, কোন পথে যাই আমি, কোনখানে গিয়ে প্রভু সান্ত্বনা পাই প্রাণ। দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে।
দাও, দাও বলে দাও। এত আলোতে তবু কেন দুঃখ যতই দাও প্রভু তোমায় ভুলি না, আমার গতি যেন তব শ্রীচরণ। দাও বলে দাও, দাও বলে দাও।
বলে দাও তুমি কোন পথে যাই আমি, কোনখানে গেলে প্রভু সান্ত্বনা পাই প্রাণ, দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shrikrishna Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shrikrishna.
Padmavati জয়দেবের কাব্যের গভীর অনুপ্রেরণা ছিলেন। তাদের দাম্পত্য জীবনে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং প্রেমের নিদর্শন রয়েছে।
পদ্মাবতীর ভক্তি এবং আত্মনিবেদন নিয়ে অনেক কাহিনী প্রচলিত রয়েছে। কাহিনী অনুসারে পদ্মাবতী জয়দেবের সঙ্গেই ভক্তি ভাবনায় নিমগ্ন থাকতেন এবং তাকে সব কাজে সমর্থন করতেন। joydev এবং পদ্মাবতী তাদের সংসারকেও আধ্যাত্মিকতার একটি অংশ হিসাবে দেখাতেন। তাদের দাম্পত্য জীবন বৈষ্ণব দর্শনের ভক্তি ও সেবার এক বাস্তব উদাহরণ। joydev যে কাব্যটি লিখেছিলেন তার প্রভাব ছিল অনেক। এই গীতগোবিন্দ কাব্যটি ভারতীয় মন্দির সঙ্গীতের একটি প্রধান ভিত্তি। উড়িষ্যার ভগবান জগন্নাথ মন্দিরে পূজায় প্রতিদিন গীতগোবিন্দের গান গাওয়া হয়। এটি খুব গুরুত্বপূর্ণ। গীতগোবিন্দের রচনাগুলি ওড়িশি নৃত্য এবং অন্যান্য ভারতীয় ধ্রুপদী নৃত্যের ভিত্তি হিসাবে ব্যবহৃত হয়। এই গীতগোবিন্দ বিশ্বের বিভিন্ন দেশে বৈষ্ণবদের কাছে জনপ্রিয়। এটি ইংরাজি, ফরাসি, জার্মান সহ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। কেন্দুলী গ্রামে জয়দেবের নামে একটি মন্দির আছে এবং এটি এখানে ভক্তদের জন্য একটি তীর্থস্থান। জয়দেবের মেলা এখানে প্রতি বছর আয়োজন করা হয়। joydev এবং পদ্মাবতী জীবন শেখায় যে ঈশ্বরের প্রতি প্রেম, আত্মনিবেদন ও মানবিক প্রেমের সঙ্গে যুক্ত। বাঙালি সাংস্কৃতিক এবং ধর্মীয় ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। joydev এবং পদ্মাবতীর সম্পর্ক ছিল শ্রদ্ধা, আস্থা এবং আধ্যাত্মিক বন্ধনের ওপর জোর দেয়, যা আজকের সমাজেও প্রাসঙ্গিক। পদ্মাবতী ছিলেন একদিকে জয়দেবের স্ত্রী এবং অপরদিকে একজন আদর্শ নারী হিসাবে বর্ণনা করা হয়েছে, যিনি ভক্তি, প্রেম এবং ত্যাগের মূর্তি প্রতীক। joydev যখন গীতগোবিন্দ রচনা করছিলেন তখন তিনি এক পঙক্তি নিয়ে দ্বিধায় পড়ে যান।
পঙ্গুক্তিটি ছিল রাধা কৃষ্ণকে বলছেন তার পা চুম্বন করতে। joydev ভাবেন এটি ঈশ্বরকে নিচু দেখাবে এবং তিনি লিখতে দ্বিধা করেন। সেই সময় পদ্মাবতী ঈশ্বরের নির্দেশে পঙ্গুক্তি লিখে দেন। পরে joydev বুঝতে পারেন এটি ঈশ্বরের ইচ্ছা। পদ্মাবতী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। তার জীবন জয়দেবের আধ্যাত্মিক সাধনা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পদ্মাবতী এবং জয়দেবের সম্পর্ক দাম্পত্য জীবনেই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল আধ্যাত্মিক বন্ধন, একে অপরের প্রতি গভীর আস্থা ও সহযোগিতার প্রতীক। পদ্মাবতী অত্যন্ত কঠোর সৎ এবং ধর্মপরায়ণ জীবনযাপন করতেন। তিনি তার স্বামী জয়দেবের সেবা ও আধ্যাত্মিক সাধনায় সবসময় তাকে সহযোগিতা করতেন।
আর আশা কি হবে মাগো এই সোনার বাংলা, ফিরে যদি আসি মাগো জন্ম দিস তোর গর্ভে আমায়, ফিরে যদি আসি মাগো জন্ম দিস তোর গর্ভে আমায়। সন্তান ব্যথা পেলে কাঁদে মায়ের অন্তর, তবু কেন অত্যাচার করো সেই মায়ের ওপর? সন্তান ব্যথা পেলে ও ভাই, কাঁদে মায়ের অন্তর। তবু কেন অত্যাচার করো সে মায়ের ওপর? ত্রিভুবনে মায়ের মতো, ত্রিভুবনে মায়ের মতো আপন কেহ নাই। ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়। ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়। আমায় সব খাওয়াইলি মাগো, তোর তো কিছু রইল না। ছোট থেকে করলি বড়, পেলি শুধু বেদনা। আমায় সব খাওয়াইলি মাগো।
চলে যা। কিছু বলে যা, আমি চলে
জয় নিতাই।
তুমি বলবে রাধা বৃন্দাবন। রাধা বৃন্দাবন বললে তুমি ভালোভাবেই ডাকাতিটা করতে পারবে।
হবে না? তা বলছে মোটেই না। বেশ, তাহলে কিন্তু ফেরার পথে পয়সাটা দিয়ে যেও, দধিটা যে খেয়েছো না, ফেরার পথে দিয়ে যেও। এমন সময় মা ওই রাধা বৃন্দাবন গাইতে গাইতে যমুনার তটে চলেছে। দেখছে নাবিকও নাই, তরিও নাই। ভক্তের ভগবান চিন্তা করছে, এ বেটাকে তো পার করতে হবে। ভগবান কি করলেন, ওই দ্বাদশ বর্ষীয় বালকের রূপ ধারণ করলেন, নাবিকের রূপ। নাবিকের রূপ ধারণ করে তরিটা নিয়ে কূলে আসছে। আর এ বেটা তখন কি করছে, ডাক দিয়েছে, ও নাবিক শুনছ, ও নাবিক, আমাকে একটু পার করে দাও। আর নাবিক তো শুনতে পাচ্ছে না। চতুরের শিরোমণি ভগবান ছলনা করে আসছে ওই তরিটা নিয়ে। হেই মারো মারো টানে হেইও, ওরে হেই মারো মারো টানে হেইও হেইও হেইও,
হেই মারো মারো টানে হেইও হেইও হেইও, হেই মারো মারো টানে হেইও হেই ও মাঝি ভাই, হে মাঝি ভাই, মাঝি ভাই, হে মাঝি ভাই।
হেই মারো মারো টানে হেইও
হেইও হেইও, হেই মারো মারো টানে হেইও হেইও হেইও।
ওরে বাবা।
ও পুরী কেন্দ্রবালা খরে করে তালি দিয়ে ও মতে করি দে নন্দে লালা ও পুরী কেন্দ্রবালা মতে করি দে নন্দে লালা ও পুরী কেন্দ্রবালা। ঠাউরে চাউরো পড়ু কি না পড়ু মোর করো বালা তু ওঠরে মনরে ভিতরে কারুর তু না থিলে গিলা রে তু না থিলে গিলা। নরে নরে স্নান করি বিন্দু তিরক চিত লাউ খরা কেন্দ্রা ধরি মুন্ডরে ভিড়ি ঠিক। এই যে করে করে তালি দিয়ে সবাই উলুধ্বনি। শিরদাবালির সিংহদুয়ার তু চালিবি চৌকি ঝুলা তু উঠরে মনরে ভিতরে কারুর তু না থিলে গিলা রে তু না থিলে গিলা।
জয় জয় রাধা রমন হরি বল, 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 হরি বল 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 হরি বল। জয় জয় রাধা জয় জয় রাধা রমন হরি বল, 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 জয় জয় রাধা রমন হরি বল।
হরি নাম নিয়ে মুখে চলো মন গৌর দেশে যাব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল গোরা গোসাই। এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল গোরা গোসাই। বুঝাবো আমি কাকে, হরি নামে যাবে সাথে, বুঝাবো আমি কাকে, হরি নামে যাবে সাথে, যেই দিন শ্মশান ঘাটে যাব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। কৃষ্ণ নিন্দু খেতে পাগল হরি হরি বলে, গানের সুরে কলির জীবে হরি কথা বলে। কৃষ্ণ নিন্দু খেতে পাগল হরি হরি বলে, গানের সুরে কলির জীবে হরি কথা বলে। মুখে কর হরি নাম, মনে হবে তীর্থধাম। মুখে কর হরি নাম, মনে হবে তীর্থধাম। কয়দিন পৃথিবীতে রব আমি, হরি নামে পাগল হব আমি, কৃষ্ণ নামে পাগল হব। নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে, নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব আমি, হরি নামে পাগল হব আমি।
আমরা হেলে দুলে হেলে দুলে হেলে দুলে হেলে দুলে হেলে দুলে হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে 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 যাবো।
ও তুই ভুল করে তুই নামিস না বা, ও তুই ওই পুকুরের জলে। আমার 14 গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে। তুই ভুল করে তুই নামিস না বা ওই পুকুরের জলে।
না বুঝে বলে নামলে বাবা, না বুঝে বলে নামলে বাবা, ভাসবি রে চোখের জলে। ও বাপ সোনা রে, ও বাপ সোনা রে, নাচনা বাবা পচা পুকুরে। ও বাপ সোনা রে, ও বাপ সোনা রে, নাচনা বাবা পচা পুকুরে।
আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি অন করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে, জয় joydev পদ্মাবতীর জয়।
মন আমার মাতাল মাতাল ঝুমরে মাতাবো আমি জানে, আমি ঝুমর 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 গানে, ঝুমরে মাতাবো আমি জানে।
আজকের ভিডিও এ পর্যন্ত। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি ফিরে আসছি আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাহাড়ে লাগে বহে ঝিরি ঝরনা, লোকালে তুড়ি কোথায় পাখড়িয়া ঝরনা।